Hello my dear student, good morning, welcome to online tuition. আজ আমি তোমাদের ক্লাস 5-এর 22 নম্বর পেজে যে গুণিতক নির্ণয়ের অঙ্কগুলি রয়েছে সেই অঙ্কগুলি সমাধান করাবো। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। এখানে দেখো 22 নম্বর পেজের অঙ্কগুলি কি বলা হয়েছে দেখো, সাধারণ গুণিতকগুলি নির্ণয় করি। এখানে তোমাকে সাধারণ গুণিতক নির্ণয় করতে হবে। তোমাকে গুণিতক মানে কি দেখো, কোনো একটি সংখ্যাকে যদি কোনো সংখ্যা দ্বারা গুণ করি, অর্থাৎ এখানে দেখো 3-এর গুণিতক বলা হয়েছে, 3 দিয়ে কোনো সংখ্যাকে যদি আমরা গুণ করি তাহলে যে যে সংখ্যাগুলো পাবো সেগুলো হচ্ছে সবই 3-এর গুণিতক। তোমাকে যদি বলা হয় এখানে 15 রয়েছে, এই 15কে যদি আমরা 3 দিয়ে গুণ করি তাহলে কত হচ্ছে 3 15 45। এই যে 45 সংখ্যাটা পেলাম সেটা হচ্ছে 3-এর গুণিতক। অথবা 2 দিয়ে যদি আমরা 3কে গুণ করি, 3 দিয়ে যদি 2কে গুণ করি 3 দুগুণে 6, এটা হচ্ছে আমাদের 3-এর গুণিতক। তাহলে গুণিতক মানে হচ্ছে কোনো সংখ্যাকে যদি আমরা 3 দিয়ে গুণ করি তাহলে যে সংখ্যাটা পাবো সেটা হচ্ছে তার গুণিতক। আমাদের গুণিতক নির্ণয় সবথেকে সহজ পদ্ধতি কি দেখো, যত ঘরের গুণিতক বলবে আমরা আমাকে সেখানে আমরা তত ঘরের নামতাটা আমরা লিখে দেবো, তাহলে কিন্তু আমাদের হয়ে যাবে। এখানে প্রথমে কি বলা হয়েছে দেখো, 3 ও 5-এর সাধারণ গুণিতকগুলি। এখানে 3-এর গুণিতকগুলি কী কী দেখো, 3-এর ঘরে আমরা নামতা পড়বো, 3 একে 3, 3 দুগুণে কত 6, নামতা পড়ে যেটা বসবে সেটা। তারপর 3 ত্রিক্ষে 9 বসিয়ে দিলাম, 3 4 12, 3 5 15, 3 6 18, 3 7 21, 3 8 24, 3 9 27, 3 10 30। এবার শুধু আমরা 10 পর্যন্ত যাব না, তারপরে আরও যাবো, 3 11 33, 3 12 36, ডট ডট আমরা চলতে থাকবো। তাহলে দেখো এই যে সংখ্যাগুলো যদি আমরা পরপর চলতেই থাকে তাহলে কিন্তু এদের মান কিন্তু শেষ হবে না, অর্থাৎ পরপর চলতেই থাকবে, তাহলে এদের মান কি দেখো অসংখ্য। এবার 5-এর গুণিতক কী করবো আমরা, 5-এর ঘর নামতা পড়বো, 5 একে 5, 5 দুগুণে 10, 3 5 15, 4 5 20, 5 5 25, 5 6 30, 5 7 35, তারপরে 5 8 40, 5 9 45, 5 10 50, 5 11 55, 5 12 60, এরকম চলতে থাকবে। দেখো এগুলো কিন্তু আমাদের অসংখ্য, এদের মানের কোনো শেষ নেই, আমরা যদি পরপর লিখতেই থাকি আমাদের চলতেই থাকবে। তাহলে এগুলো কি অসংখ্য। এবার আমাদের গুণিতক তো হলো, এবার সাধারণ গুণিতক কী জিনিস দেখো, যখন আমাকে দুটো বা তিনটে সংখ্যা থাকবে এর মধ্যে আমাকে সাধারণ গুণিতক বের করতে বলবে, তখন আমরা দেখব এখানে 3-এর ঘরে রয়েছে আর 5-এর ঘর রয়েছে। এই যে 3-এর ঘরের যে গুণিতকগুলো পেলাম আর 5-এর ঘরের যে গুণিতকগুলো পেলাম, এর মধ্যে যেটা হচ্ছে দুটো ঘরেই মিলছে সেটা হচ্ছে তার সাধারণ গুণিতক। তাই 3 আর 5-এর সাধারণ গুণিতক কি দেখো, 3 এখানে রয়েছে এখানে নেই, 6 এখানে রয়েছে এখানে নেই, 9 দেখো এখানে রয়েছে এর মধ্যে 9 নেই, 12 দেখো এখানে রয়েছে এর মধ্যে 12 নেই, এখানে দেখো 15 রয়েছে এখানেও দেখো 15 রয়েছে, এই 15টা এখানেও মিলছে আমাদের, এই 15টা এখানেও মিলছে, তাহলে এই 15টা হচ্ছে আমাদের সাধারণ গুণিতক। আমরা একটা পেয়ে গেলাম কত দেখো 15।
এবার পরবর্তী যে সাধারণ গুণিতকগুলো পাবো সেটা নির্ণয় করা আমাদের সহজ নিয়ম রয়েছে। দেখো 15কে 15 পেয়ে গেলাম, এরপরে কী হবে, যে সংখ্যাটা পেলাম আমি তাকে 2 দিয়ে গুণ করবো, 15 দুগুণে 30। আর একটা যদি চাই 15কে 2 দিয়ে গুণ করে পেলাম, এবার 3 দিয়ে গুণ করবো, 3 15 45। যদি আর একটা চাই 4 দিয়ে গুণ করবো, 4 15 60, এরকম। এ দেখো মিলছে কিনা, আমরা তো লিখে দিলাম এটা নিয়ম জেনে। 15 হলে হবে দেখো আরগুলো দেখো আর মিলছে না, দেখো 30-এর ঘরে দেখো এখানে 30 রয়েছে, এখানেও 30 রয়েছে, কিন্তু এগুলো যদি আমরা পরপর আরও চলতেই থাকি তাহলে দেখো 45-এ মিলবে এখানেও, তারপরে 60-এ মিলবে। তাহলে আমাদের নিয়ম কি দেখো, প্রথমে যে আমরা মানটা পাবো সাধারণ গুণিতকের সেটা আমি বসাবো, তারপরে সেটাকে আমরা 1 2 দিয়ে গুণ করবো, 3 দিয়ে গুণ করবো, 4 দিয়ে গুণ করবো, যতটা চাইবে আমরা সেই অনুপাতে কিন্তু আমরা গুণ করে দেবো, তাহলে আমাদের হয়ে যাবে। এটা দেখো আমাদের হয়ে গেল। এবার আমরা দেখে নেবো 2 নম্বর অঙ্ক কী বলা হয়েছে, 3 ও 4-এর দুটি সাধারণ গুণিতক হলো। এখানে গুণিতক আমাকে বের করতে হবে, তারপরে এই ছকের মাধ্যমে আমাকে বোঝাতে হবে বৃত্তের একে। বৃত্ত এঁকে যখন বোঝাবো তখন আমরা কীভাবে করবো দেখো, প্রথমে আমরা করবো 3-এর গুণিতকগুলি হলো, 3-এর গুণিতকগুলি হলো কত রয়েছে দেখো, 3 6 9 12 15 18 21 24 27 30 33 36। আমরা আর লিখছি না খুব। তারপরে দেখো 4-এর গুণিতক, 4-এর গুণিতকগুলি হলো কত, 4 একে 4, 4 দুগুণে 8, 3 4 12, 4 4 16, 4 5 20, 4 6 24, 4 7 28, 4 8 32, 4 9 36, 4 10 40। এখানে দেখো 3-এর গুণিতকগুলি কী হচ্ছে দেখো অসংখ্য, তোমরা এখানে লিখতে পারো 3-এর গুণিতক অসংখ্য। তাহলে দেখো 4-এর গুণিতক কি দেখো অসংখ্য, 4-এর গুণিতক অসংখ্য। এবার 3 ও 4-এর সাধারণ গুণিতক, 3 ও 4-এর সাধারণ গুণিতক তো মিলছে কোনটা দেখো, এখানে 3 আর 4-এর ঘরে দেখো এখানে 3 আছে, 3 মিলছে না, এখানে 12 আছে, দেখো এখানে 12 মিলছে, এখানেও 12 মিলছে, তাহলে আমি 12টা আমি বসিয়ে দিলাম। আমরা কি বলেছিলাম 12 যেটা বসলো সেটাকে আমি 2 দিয়ে গুণ করবো, 12 দুগুণে 24, দেখো মিলছে কিনা দেখো, এখানে দেখো 24 এখানে মিলছে, এখানে দেখো 24 মিলছে, মাঝে 16 20, এখানে 16 নেই 20 নেই। তারপরে আমি 12কে 3 দিয়ে গুণ করবো, 3 12 36, এখানে দেখো 36 আমার মিলছে, এখানে দেখো 4 9 36, আর বাকি দেখো একটা তোমরা মিলবে না, তোমরা চেক করতে পারো, এখানে দেখো একটাও কিন্তু মিলবে না। এটা আমাদের হয়ে গেল। এবার আমরা বৃত্তের সাহায্যে আমরা কীভাবে বোঝাবো দেখো, আমরা দুটো বৃত্ত এমনভাবে আঁকাবো একটা বৃত্তের সঙ্গে যাতে আর একটা বৃত্ত এরকমভাবে ক্রস করে। এবার আমরা প্রথমে এই ঘরটা কী লিখবো দেখো, 3-এর গুণিতক, এটাতে আমি কী লিখবো 3-এর গুণিতক, 3-এর গুণিতক। আর এটাতে আমি কি দেখাবো, আমরা চারের গুণিতক। আর আমি এই যে মাঝে যেটা লিখবো সেখানে আমি কি দেখাবো, দেখো সাধারণ গুণিতক, 3 ও 4-এর সাধারণ গুণিতক। তাহলে দেখো সাধারণ গুণিতক কী কী রয়েছে, দেখো 12, 24 আর 36। আমি এখানে বসিয়ে দেবো সাধারণ ঘরে 12, প্রথমে কী রয়েছে দেখো 12, 24 আর 36, সেটা আমি বসিয়ে দিলাম। এবারে এই 12, 24 আর 36 বাদ দিয়ে বাকি যেগুলো এখানে রয়েছে সেটা আমি এখানে বসিয়ে দেবো। কত রয়েছে দেখো 3, 6, 9, তারপর 12 রয়েছে, 12 আমার বসে গিয়েছে, 15, 18, 21, 24 আমার বসে গিয়েছে, 27, 30, 33। এখানে রয়েছে দেখো 4, 8, তারপর 12 আমার বসে গিয়েছে, তারপর 16, 20, 24 বসে গিয়েছে, 28, 32, 36 বসে গিয়েছে, 40। এবার দেখো তোমাদের এখানে মনে হতে পারে কিভাবে হলো। দেখো এই যে 12, 24 আর 36 সাধারণ গুণিতক মানে কি, এর গুণিতক 4-এরও হবে 3-এরও হবে। তাহলে এই যে এটা আমি মাঝে লিখেছি, দেখো যখন আমরা এই দিকটা আমরা কভার করছি, এই যে বৃত্তটা, তখন দেখো এর মাঝে কি রয়েছে, 3-এর গুণিতক রয়েছে। আমাদের এগুলো তো 3-এর গুণিতক, তার সঙ্গে 12, 24, 36 সেটাও আমাদের 3-এর গুণিতক। দেখো আমাদের কভার হয়ে গেল। যখন 4-এর গুণিতক লিখছি দেখো আমাদের কি এই বৃত্তটা রয়েছে, যখন আমরা এই দাগ পর্যন্ত আমি কভার করব তখন আমরা কি হচ্ছে দেখো এগুলো সবগুলো 4-এর গুণিতক। আবার যখন আমরা এইটাকে কভার করছি দেখো এগুলো সবগুলো আমাদের 3-এর গুণিতক। এই যে মাঝের যে জায়গাটা রয়েছে সেটাতে কি রয়েছে, যে সংখ্যাগুলো সেটা 3-এরও গুণিতক আবার 4-এরও গুণিতক। এটা কিন্তু আমাদের নিয়ম। তারপরে দেখো কি রয়েছে 3 নম্বর অঙ্কে 4 ও 6-এর দুইটি সাধারণ গুণিতক। 3 নম্বর 4 ও 6-এর দুটি সাধারণ গুণিতক। তারপর 4-এর গুণিতকগুলি হলো, দেখো আমরা এখানে লিখেছি সেরকমভাবে লিখবো 4 একে 4, 4 দুগুণে 8, 3 4 12, 4 4 16, 4 5 20, 4 6 24, 4 7 28, 4 8 32, 4 9 36, 4 10 40। তোমরা এখানে লিখতে পারো 4-এর গুণিতক অসংখ্য, এটা লিখতেও পারো না লিখতেও পারো। এবার দেখো 6-এর গুণিতকগুলি হলো 6কে 6, 6 দুগুণে 12, 3 6 18, 4 6 24, 5 6 30, 6 6 36, 6 7 42, 6 8 48, 6 9 54, 6 10 60। এটা দেখো 4 ও 6-এর সাধারণ গুণিতক হলো, এবার আমরা দেখে নেব 4 ও 6 সাধারণ গুণিতক। দেখো কত রয়েছে 4, 8, তারপর কত রয়েছে 12। এখানে 6-এর পরে 12, দেখো 12 আমার মিলছে। আমরা কি জানি, এবার যে সংখ্যাটা পেলাম তাকে 2 দিয়ে গুণ করে 12 দুগুণে 24। দেখো 12 পর 16, 20, 24, এখানে মিলছে, এখানে 24 মিলছে, এখানে 12 মিলছে, এখানে 12 মিলছে, এখানে দেখো 36 রয়েছে, এখানে দেখো 36 মিলছে, তারপরে 36। এবার আমরা কি করবো, এটাকে হচ্ছে আমরা বৃত্তের মাধ্যমে দেখাবো। যদি আমরা এখানে বৃত্তটা করার চেষ্টা করি তাহলে দেখো এখানে আমি একটা বৃত্ত করে নিলাম, এখানে আমি আর একটা বৃত্ত করে নিলাম। এটা কিসে দেখো 4-এর গুণিতক, 4-এর এক হবে আমি দেখা যাচ্ছে 4-এর গুণিতক, আর এক হবে দেখা যাচ্ছে 6-এর গুণিতক। আর এখানে হচ্ছে দেখাবো আমরা কি দেখো 4 ও 6-এর সাধারণ গুণিতক, 4 ও 6 এর সাধারণ গুণিতক কত রয়েছে দেখো 12, 24 আর 36, 12, 24 আর 36। এখানে বাকি কি রয়েছে দেখো 4, 8, 12 রয়ে গেছে 16, তারপরে 20, 24 হয়ে গেছে 28, তারপর কত রয়েছে দেখো 32, তারপরে 40। আর এখানে কত রয়েছে দেখো 6, 12 হয়ে গেছে 18, 24 হয়ে গেছে 30, 36 হয়ে গেছে 42, তারপর 48, তারপরে 54, তারপরে 60। এখানে দেখো তোমাদের যখন আমরা আরও যখন নিতাম তাহলে তখন কিন্তু আমাদের এই যে 36 এবার 48 তারপরে 60, এই 48 আর 60টা কিন্তু আমাদের এই ঘরে ঢুকে যেত। তাহলে আমরা যদি এই পর্যন্ত নিই 42 পর্যন্ত, তাহলে কিন্তু আমাদের এই পর্যন্ত হয়ে যাবে। তাহলে এই অঙ্কটা আমাদের হয়ে গেল। এবার আমরা দেখে নেব পরবর্তী অঙ্ক কী বলা হচ্ছে দেখো 10 ও 15 এর দুইটি সাধারণ গুণিতক, 4 নম্বর অঙ্ক, 10 ও 15 এর দুটি সাধারণ গুণিতক। দেখো 10-এর গুণিতক, 10-এর গুণিতক গুলি হলো 10 একে 10, 10 একে 10, 10 দুগুণে 20, 3 দশে 30, 4 দশে 40, 5 দশে 50, 6 দশে 60। এবার 15 এর গুণিতকগুলি হলো, 15 ঘরে আমরা নামটা পড়বো, 15কে 15, 15 দুগুণে 30, 3 15 45, 4 15 60, 5 15 75। আমাদের আর যাওয়া দরকার নেই। তাহলে তো 10 ও 15 সাধারণ গুণিতক দেখো কত আসছে এখানে, দেখো 10 আমার এখানে প্রথমে রয়েছে, এখানে 15 রয়েছে, মিলছে না। 20 আমার এখানে রয়েছে, 20 এখানে নেই। 30 দেখো এখানে মিলছে আমাদের, এখানে দেখো 30 রয়েছে, তাহলে 30 আমার দুই দিকে মিলে গেল, সাধারণ হয়ে গেল। 40 রয়েছে, 40 নেই, এখানে দেখো 60 রয়েছে আমাদের, এখানে 60 রয়েছে, তাহলে 60 আমার মিলে গেল। তাহলে 30 আর 60 যদি পরেরটা যদি বের করে তাহলে কী হবে, 30কে 30, 30 দুগুণে 60 হলো 3 30 90 হবে। এর পরেরটা আমাদের কী হয়ে যাবে, 90 কিন্তু হয়ে যাবে। তাহলে আমরা বৃত্তের মাধ্যমে বোঝাবো। এবার আমরা এখানে একটা বৃত্ত করে নিলাম, এখানে পাশে আর একটা বৃত্ত করে নিলাম। এখানে আমরা কি দেখাবো দেখো, 10-এর গুণিতক, 10-এর গুণিতক। এখানে আমরা দেখাবো 15 এর গুণিতক। আর আমরা এই মাঝের জায়গাটা আমরা কি দেখাবো, 10 ও 15 এর সাধারণ গুণিতক, 10 ও 15 এর সাধারণ গুণিতক। কত রয়েছে, 30 আর হচ্ছে 60, বসিয়ে দিলাম। বাকি কি রয়েছে দেখো এখানে 10-এর গুণিতকের ক্ষেত্রে 10 20 30 আমার হয়ে গিয়েছে, তারপরে 40, তারপরে রয়েছে 50। এখানে কত রয়েছে দেখো 15, 45 আর হচ্ছে 75 বাকি রয়েছে। আর 30 আর 60 দেখো মাঝে আমাদের রয়ে গেছে, তাহলে এটা আমাদের হয়ে গেল। এবার আমরা দেখে নেব পরবর্তী অঙ্ক, অর্থাৎ 5 নম্বর অঙ্ক। 5 নম্বর অঙ্কতে কী বলা হয়েছে তোমরা বই দেখে লক্ষ্য করো যে 8 ও 6-এর দুটি সাধারণ গুণিতক, 8 ও 6-এর দুটি সাধারণ গুণিতক। দেখো 8-এর গুণিতকগুলি হলো, 8-এর গুণিতকগুলি হলো, 8-এর ঘরে আমরা নামতে পড়বো 8 একে 8, 8 দুগুণে 16, 3 আষ্টে 24, 4 আষ্টে 32, 5 আষ্টে 40, 5 আষ্টে 40, 6 আষ্টে 48, 7 আষ্টে 56, 7 আষ্টে 56। এর 6-এর গুণিতকগুলি হলো 6কে 6, 6 দুগুণে 12, 3 6 18, 4 6 24, 5 6 30, 6 6 36, 6 7 42, 6 আষ্টে 48, 6 9 54। 8 ও 6-এর সাধারণ গুণিতক। কত হচ্ছে দেখো, কত মিলছে আমাদের এখানে 8, 16, 24, 32, এখানে 6, 12, 18, 24, এখানে দেখো 24 রয়েছে, এখানেও আমাদের 24 রয়েছে, 24টা হয়ে গেল আমাদের। তারপরে দেখো 24-এর পরে 32, 40, 48, 56, 30, 36, 42, 48, এখানে দেখো 48 রয়েছে, এখানেও আমাদের 48 রয়েছে, তাহলে 48 আমাদের হয়ে গেল। তাহলে দেখো 24 আর 48 কিন্তু আমাদের সাধারণ গুণিতক হয়ে যাচ্ছে। তাহলে আমরা এটাকে কী করবো, আমরা বৃত্তের মাধ্যমে দেখাবো। বৃত্তের মাধ্যমে দেখার জন্য আমরা কী করবো, দুটো ঘর করে নেব, বৃত্ত করে নেব। দেখো দুটো বৃত্ত হয়ে গেল। এদিকে আমরা কি দেখাবো, 8-এর গুণিতক, 8-এর গুণিতক। আর এদিকে আমরা দেখাবো, এই বৃত্ততে আমরা কি দেখাবো, 6-এর গুণিতক, 6-এর গুণিতক। আমরা মাঝে যেটা রয়েছে সেটাতে আমরা কি দেখাবো, 8 ও 6-এর সাধারণ গুণিতক। কত রয়েছে দেখো, 8 আর 6 সাধারণ গুণিতক রয়েছে 24 আর 48। আমি এখানে 24 আর 48টা আমি বসিয়ে দেবো। এই 24 আর 48 বাদে 8-এর গুণিতক যেগুলো রয়েছে সেগুলো আমি বসিয়ে দেবো। কত রয়েছে 8, তারপর কত রয়েছে দেখো 16, তারপর হচ্ছে 24, 24 কিন্তু আমাদের অলরেডি বসিয়ে গিয়েছে। তাহলে তারপর এটা কত রয়েছে 32, তারপর কত রয়েছে দেখো 40, তারপর হচ্ছে 48, 48 আমার বসিয়ে গিয়েছে, তারপর রয়েছে 56। আর এদিকে কত রয়েছে দেখো, এখানে দেখো 24 আর 48 আমার হয়ে গিয়েছে, তাহলে 6 রয়েছে, তারপর কত রয়েছে 12, তারপর রয়েছে কত 18, তারপর রয়েছে 24, 24 কিন্তু আমার অলরেডি বসে গিয়েছে, তারপর রয়েছে কত দেখো 30, এটা কত আমাদের 30, 30 হয়ে গেল। তারপর রয়েছে কত দেখো 36, তারপর রয়েছে কত 42, তারপর 48, দেখো 48 বসে গেছে, তারপর রয়েছে কত 54। তাহলে দেখো এগুলো কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। তাহলে দেখো আজকের ভিডিওতে আমি তোমাদের ক্লাস 5-এর পেজ নম্বর 22-এর যে অঙ্কগুলি ছিল, অর্থাৎ গুণিতক নির্ণয়ের যে অঙ্কগুলি ছিল সেই অঙ্কগুলি সমাধান করালাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।